বেগুন ভর্তা বা বেগুন পোড়া ভালোবাসে না খেতে এমন লোকের সংখ্যা খুবই কম আছে। তো বন্ধুরা, আমাদের বাড়িতে এই বেগুন পোড়াতে একটা সিক্রেট জিনিস মেশানো হয়, আর সেই সিক্রেটটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেটা মেশালে এই সাধারণ বেগুন পোড়ার স্বাদ 3 গুণ বেশি হয়ে যায়। তো চলো, কী সেই সিক্রেট জিনিস সেটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আজকে এই বেগুন ভর্তা বা বেগুন পোড়া বানানোর জন্য আমি নিয়েছি দেশি লম্বা বেগুনগুলো। অনেকে কিন্তু এই বেগুনটা প্রেফার করে না, বাট বেগুন পোড়া খেতে আমার কিন্তু এই বেগুনটাই বেশি ভালো লাগে। তো কথা যেমন কাজ তেমন। তো বেগুনগুলোকে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর এদের সারা গায়ে ভালো করে তেল লাগিয়ে নিয়ে এদেরকে গ্যাসে পুড়িয়ে নেব। তো বন্ধুরা, এই বেগুন পোড়াকে আমি কিন্তু বেগুন পোড়া বলতেই বেশি স্বচ্ছন্দ বোধ করি, যদিও আজকাল একটা মডার্ন নাম হয়েছে বেগুন ভর্তা। তো তোমরা এই রেসিপিটাকে কী নামে ডাকো, বেগুন ভর্তা নাকি বেগুন পোড়া, কোনটা বলতে স্বচ্ছন্দ বোধ করো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো দুটো বেগুন তো আমি পুড়িয়ে নিয়েছি, এবার তার সঙ্গে একটা টমেটো, সেটাও পুড়িয়ে নেব। তো শীতকালে এই টমেটো পোড়া দিয়ে বেগুন পোড়া, আহা কী যে স্বাদ লাগে সেটা নিশ্চয়ই বলে দিতে হবে না, এর কাছে পোলাও বিরিয়ানিও ফেল হয়ে যাবে, তাই না? তো বেগুন টমেটো সব কিছু পোড়া হয়ে গেছে, তো এগুলো একটু ঠান্ডা হতে দেবো, ততক্ষণ বাকি জিনিসগুলো রেডি করে নিই। তো এবার দেখাবো তোমাদের সেই সিক্রেট জিনিস, সেটা হলো এই বিউলির ডালের বড়ি। তো আমাদের বাড়িতে এই বেগুন পোড়াতে ডালের বড়ি ব্যবহার করা হয়। তো প্রথমে একটা শুকনো কড়াইতে আমি ডালের বড়িগুলোকে একটু নেড়ে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি বলতে পারো। তো ডালের বড়িকে সবসময় এরকম শুকনো খোলাতে ভেজে নিয়ে তারপর তেল দিতে হয়। তো ডালের বড়িগুলো যখন একটু লাল লাল হয়ে যাবে তখন আমি কি করব, 3টে শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। এখনও কিন্তু আমি এর মধ্যে তেল ব্যবহার করিনি। আসলে এতে কি হয়, বড়ি বা তোমার লঙ্কা বলো খুব ক্রিস্পি হয়। আর বন্ধুরা, এই বড়ি কিন্তু আমার বাড়িতে তৈরি করা বড়ি, মানে মেদিনীপুরের লোক তো আমি, তো আমাদের আন বান শান সব কিছু কিন্তু এই বড়ির মধ্যেই আছে, তাই না? তো কথায় কথায় বড়ি লঙ্কা সব কিছু ভাজা হয়েছে, তো এগুলো তুলে নিলাম। তার সঙ্গে বাকি সব কিছু মশলা যেগুলো লাগবে সব কিছু নিয়ে নিয়েছি, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আর সঙ্গে একটুখানি সর্ষের তেলও আমি দিয়ে দিলাম। তো এই সর্ষের তেলটা ওই বড়ি ভাজতে যে তেলটা বেঁচেছিল সেই তেলটা। তো এরপর বেগুন ভর্তাতে আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে এই একটা আলু। তো আলুটা দিলে কি হবে, যেহেতু আমি দেশি বেগুনটা ব্যবহার করেছি, তো এতে কি হয় যে শাঁসের অংশটা থাকে সেটা কম থাকে, একটু বীজ বীজ বেশি থাকে, তাই না? তো সেই জন্য সেটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে আলু দিচ্ছি। আলু নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো বড়িগুলোকে হাত দিয়ে এরকম ভেঙে দিলে খুব ইজিলি ভাঙা হয়ে যায়, না হলে তোমরা শিলনোড়াতে এটাকে গুঁড়ো করেও নিতে পারো, কোনো অসুবিধা নেই। বন্ধুরা, তোমাদের কারোর বাড়িতে কি এই বেগুন ভর্তাতে বা কোনো কিছুর ভর্তাতে এই ডালের বড়ি ব্যবহার করো? তোমরা কিন্তু আমায় জানিও কমেন্ট করে। তো বড়ি, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর তোমার ধনে পাতা সব কিছুকে ভালো করে হাত দিয়ে একদম সুন্দর করে মেখে নেব। তাই বলো বাপু, এই ম্যাসার প্যাসার তো সব কিছুই ঠিক আছে, কিন্তু হাত দিয়ে এই যে ভর্তা মাখা, আমার মনে হয় হাতের স্বাদেই বোধহয় স্বাদ হয়ে যায়, তাই না? কি বলো তোমরা?
তো বন্ধুরা, আমি এখানে দেশি লম্বা যে গ্রিন বেগুনগুলো আছে সেগুলো ব্যবহার করেছি। চাইলে তোমরা এই বেগুনও ব্যবহার করতে পারো বা কালো লম্বা যে বেগুনগুলো আছে সেগুলোও ব্যবহার করতে পারো। এমনকি ভর্তার জন্য যে গোল গোল লম্বা টাইপের বেগুনগুলো আসে সেগুলোও ব্যবহার করতে পারো। বেগুন তোমাদের পছন্দে নিও, আমার কাছে যেটা অ্যাভেলেবেল ছিল আমি সেটাই নিয়েছি। ইনফ্যাক্ট আমাদের বাড়িতে সবসময় এই বেগুনেরই ভর্তা হয়, তো তাই আমি এই বেগুনটা আজকে নিয়েছি। তো কথায় কথায় দেখো সব কিছু একদম সুন্দরভাবে মাখা হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা যদি রসুন প্রেফার করো তো রসুনটাকে পুড়িয়ে নিয়ে এর মধ্যে দিতে পারো, সেটাও কিন্তু বেশ ভালো লাগবে এই শীতের সময়। তো নর্মালি আমরা এই বেগুন পোড়াতে রসুন টসুন দিই না, নর্মালি এরম কাঁচা পেঁয়াজ দিয়েই মাখি। আর টমেটোটা যদি তোমরা পোড়া টমেটো খেতে পছন্দ করো তবে দিও, সেটা কিন্তু খুব ভালোই লাগে। ওপর থেকে অবশ্যই সর্ষের তেল দেবো, আর তার সঙ্গে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা দিয়ে এই বেগুন ভর্তাটাকে আমি রেডি করে নিলাম। কী যে সুন্দর দেখতে লাগছে, আহা হা হা। বন্ধুরা, আমার অনেক প্রিয় খাবারদের মধ্যে একটা হলো এই বেগুন ভর্তা। বিশ্বাস করো, এই বেগুন ভর্তা আর গরম ভাত হলে আমার তো আর কিচ্ছুটি চাই না। সে পোলাও বিরিয়ানিও যদি থাকে আমি তাহলে খেতে মানাই করে দেবো, এতটা ভালোবাসি আমি এই বেগুন ভর্তা খেতে। বিশেষ করে এই শীতের দিনগুলোতে যখন ক্লান্ত হয়ে বাড়ি ফিরে কিছু খেতে মন চায় অথচ রান্না করতে ইচ্ছে হয় না, তখন কিন্তু এই বেগুন ভর্তা আর গরম ভাত কী যে অমৃত লাগে, কি বলবো তোমাদেরকে। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও কার কার বেগুন ভর্তা খুব খেতে ভালো লাগে আর কারুর বাড়িতে এভাবে বেগুন ভর্তাতে বড়ি দিয়ে খাওয়া হয় কি না। তো চলো, এটাই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও, হোপ তোমাদের ভালো লাগলো। পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাচ্ছে।